হ্যালো, আজকে সকলকে দেখাবো তেজগাঁও কলেজের সকল ডিপার্টমেন্টের নবীন বরণ অনুষ্ঠান। এখানে প্রতিটা ডিপার্টমেন্ট কিভাবে তাদের ডিপার্টমেন্টকে সাজিয়েছেন এবং কত সুন্দর করে এই নবীনবরণ করার চেষ্টা করেছেন, সে সব কিছু এই ভিডিওতে আপনাদের তুলে ধরবে। চলেন দেখি। এইখানে হিসাব বিজ্ঞান ডিপার্টমেন্ট দেখবেন এবং অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টকে বিশেষ করে বলা যায় তারা হচ্ছে অডিটোরিয়ামে এই প্রোগ্রামটা করে। তারা হচ্ছে অরিয়েন্টেশন পাশাপাশি অন্য একটি প্রোগ্রাম রাখে, যেখানে হচ্ছে তাদের অনেক স্টুডেন্ট থাকে, তারা হচ্ছে অডিটোরিয়ামে প্রোগ্রামটা করে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও রাখে সেখানে। ব্যবস্থাপনা বিভাগকে দেখছেন আপনারা এখন। এখন আপনারা মার্কেটিং ডিপার্টমেন্টকে দেখছেন। যে সকল ডিপার্টমেন্ট বড়, যেমন ফিনান্স, অ্যাকাউন্টিং, মার্কেটিং বা ব্যবস্থাপনা বিভাগ, এরকম যে সকল বিভাগগুলো অনেক বড়, সেই সকল বিভাগে দুইটা রুমে সাজিয়েছেন। তারা যেহেতু অনেক লোকবল বেশি, তারা হচ্ছে দুইটা করে রুম সাজিয়েছেন এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট যথেষ্ট পরিমাণ সুন্দর করে সাজানোর চেষ্টা করেছেন তারা। এটা সাইকোলজি ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টে ওরা সুন্দর করে সাজিয়েছেন এবং ওরা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। ওদের সাজা এখনও শেষ হয়নি, ওরা আরও পরবর্তীতে আরও সুন্দর করে সাজিয়েছিলেন। এখন আপনারা দেখছেন জুওলজি ডিপার্টমেন্ট। এই ডিপার্টমেন্টের এই যে আমি নর্মালি ভিডিওগুলো করেছি হচ্ছে প্রোগ্রাম শুরু হওয়ার আগে, যারা হচ্ছে কিছু কিছু ডিপার্টমেন্ট সাজানো কমপ্লিট হয়েছে, কিছু কিছু হালকা বাকি ছিল, এরকম অবস্থা। এখন দেখছেন রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট, ইসলামিক স্টাডিজ বিভাগ এটা। এর পরবর্তীতে যেটা দেখবেন সেটা হচ্ছে ইসলামিক ইতিহাস ও সাংস্কৃতিক department.
Okay, let's go.
এখন আপনি যে ডিপার্টমেন্টটা দেখবেন সেটা হচ্ছে ফিনান্স ডিপার্টমেন্ট হচ্ছে ওরা সাজিয়েছেন। ওরাও দুই বরাবরের মতো দুইটা রুম হচ্ছে ওরা সাজিয়েছেন। এখন সমাজবিজ্ঞান ডিপার্টমেন্টকে আপনারা দেখবেন। তেজগাঁও কলেজে 28টা ডিপার্টমেন্ট আছে, তার মধ্যে হচ্ছে 24টা ডিপার্টমেন্টের আজকে নবীনবরণ ছিল। এই 24টা ডিপার্টমেন্টের নবীনবরণ একযোগে আয়োজন করতে আসলে প্রতিটা ডিপার্টমেন্টের যে সকল মানুষ আছে বা স্যাররা বলি বা ছাত্ররা বলি, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করেছে। কেউ কেউ 4 দিন 5 দিন আগে থেকেও কিন্তু প্রিপারেশন নিয়েছে। সো প্রত্যেকটা ডিপার্টমেন্ট যা যা থেকে কিন্তু বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। কথা বলতে বলতেই চলে আসলাম ফিলোসফি ডিপার্টমেন্টে।
ইতিহাস ডিপার্টমেন্টের সামনে চলে আসলাম। ইতিহাস ডিপার্টমেন্টও সুন্দর করে সাজানোর চেষ্টা করেছে তারা। এই নবীনবরণের প্রতিটা ডিপার্টমেন্টেই কিন্তু আমাদের প্রিন্সিপাল ম্যাম গিয়েছেন। স্টুডেন্টদের কিসে ভালো হবে, কিসে খারাপ হবে এবং তাদের কি করতে হবে, এমন দিক নির্দেশনামূলক কথা কিন্তু স্টুডেন্টের সাথে আমাদের প্রিন্সিপাল ম্যাম বলেছেন। ফিজিক্স ডিপার্টমেন্টের কথা আলাদা করে বলতেই হয়, কারণ তারা হচ্ছে পাক্কা পাঁচতলার করিডোর বা পাঁচতলা ছয়তলা ওঠার যে সিঁড়ি এবং তাদের ক্লাসরুম পুরোটাই হচ্ছে সাজিয়েছেন। তাদের এই সাজানোটা বেশ ইউনিক ছিল। আরেকটা কথা, আজকে মনে হয় সবচেয়ে বেশি এক অন টাইমে যদি কোনো ডিপার্টমেন্ট এই প্রোগ্রাম শুরু করে সেটা হচ্ছে ইংলিশ। এই যে আপনারা ইংলিশ ডিপার্টমেন্টকে দেখতে পারছেন, ইংলিশ ডিপার্টমেন্টে হচ্ছে দুইটা রুমে হচ্ছে ওরিয়েন্টেশন হয়েছে। পরিশেষে একটা কথাই বলতে পারি, আজকের এই অনুষ্ঠানটা ছিল খুবই প্রাণবন্ত এবং প্রতিটা ডিপার্টমেন্টের স্টুডেন্টরা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই অনুষ্ঠানটাকে আসলে সফল করেছে। সকলের জন্য শুভকামনা এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।